তো আমাদের কাছে একটা ক্লিক কোম্পানির একবার একটা ফ্যান পাঠাইছে। তো এটার প্রবলেমটা কি, যদি এটা প্রথম সুইচটা কাম করা হয় এটা ফ্যান ঘুরতেছে এবং প্লাস মাইনাস এলইডি কোনো কিছুই কাজ করে না। আবার যদি এটা আমি বন্ধ করে দিলাম, তো এখন দেখেন ফ্যান বন্ধ হয়ে গেছে। এখন যদি আমরা ডাইরেক্ট লাইনে দিই, চার্জিংটা দিই, দেখেন ফ্যান অটোমেটিক ঘুরতেছে এবং বাতাস খুব স্পিড হচ্ছে। তো এই যে সমস্যার সমাধান কীভাবে করবো সেটা আজকে এই ভিডিওতে দেখাবো। তো আর কথা বাড়াবো না, চলুন আমাদের ভিডিওটা শুরু করা যাক। তো এটা আমাদের সার্কিটটা, আর এটা হলো চার্জিং সার্কিট। তো এই চার্জিং সার্কিটটা আপনার কত এম্পিয়ার, এটা হলো আপনার 7.2 আপনার 3 এম্পিয়ার। আর এটা হলো আমাদের ফ্যান কন্ট্রোলার সার্কিটটা। তো এটার কাজ করার আগে আমাদের কিছু বেসিক জিনিস জানতে হবে, যেমন জানতে হবে কানেকশনগুলো। যেমন আমাদের এই চার্জার থেকে দুটি ডায়োড দিয়ে পজিটিভ তৈরি হয়েছে, পজিটিভটা এই সার্কিটে ঢুকছে। আর ঢোকার পর কী হয়েছে যে আপনার যে ট্রানজিস্টর আছে DW2 ট্রানজিস্টরের মাধ্যমে ব্যাটারি চার্জিং সেকশনে চলে গেছে, অর্থাৎ আমাদের যে এম্পিয়ারটা সেটা আস্তে আস্তে কমায় ব্যাটারি চার্জিংয়ের দিকে চলে গেছে। এবং ফ্যানটাকে কন্ট্রোল করে কি, ফ্যানটাকে কন্ট্রোল করে একটা পুশ সুইচ আছে, অর্থাৎ অন করলে একবার চাপ দিলে অন হয়ে গেল। অন হয়ে যাওয়ার পর কী করবে, আপনার এখানে আইসি ব্যবহার করা আছে, মাইক্রো কন্ট্রোল আইসি আছে। মাইক্রো কন্ট্রোল যখন একবার পুশ করবে, পুশ করার সঙ্গে সঙ্গে মাইক্রো কন্ট্রোলের গেট খুলে দেবে। গেট খুলে দেওয়ার পর এখানে কি আছে, একটা মোসফেট ব্যবহার করা আছে। তো এই মোসফেটের সাহায্যে কি ফ্যানটা রান করবে। তো আমরা একটা জিনিস এখানে লক্ষ্য করলাম প্রথমে, যে এখানে ফিউজের যে কানেকশনটা আছে, ফিউজের ইয়েটা জাং ধরে গেছে, অর্থাৎ এই যে টার্মিনালটা আছে জাং ধরে গেছে, মরিচা ধরে গেছে। আর এখানে একটা শর্ট করা আছে। তো আমরা এই শর্টগুলোকে খুলবো, খোলার পর এটা সুন্দর করে ক্লিন করবো, ক্লিন করার একটা কাজ শুরু করবো। আমাদের সার্কিটটার কানেকশন খুলছে, এখানে ব্যাটারি প্লাস আছে, ব্যাটারি প্লাসের সঙ্গে একটা কি ফিউজের কানেকশন দেওয়া আছে। তো আমরা আর এখানে যে জাম্পার তারটা টানা ছিল সেই জাম্পারটা আমরা খুলে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন একটা পুশ সুইচ আছে, এই সুইচটা দিয়ে আপনার কি অন অফ হয়। হ্যাঁ, এখানে দুইবার প্রেস একবারে কাজ করছে, দুইটা সুইচ দিয়ে একবার কাজ করছে। আর একটা জিনিস এখানে আমরা লক্ষ্য রাখলাম, এখানে দেখেন একটা জাম্পার, এখানে একটা জাম্পার ওয়্যার আছে, এই জাম্পার ওয়্যারটা একদম পুরো ড্যামেজ হয়ে গেছে। তো এই জাম্পার ওয়্যারটা কিসের কাজ করছে, এখানে এলইডি লাইট কন্ট্রোলের ওখানে গেছে, প্লাস এখান থেকে মাইক্রো কন্ট্রোলার গেছে, আর এবং এখান থেকে আমার কি গেছে যে আমাদের ট্রানজিস্টরগুলো আছে 8050 যে এনপিএন ট্রানজিস্টরগুলো আছে, যে আপনাদের দেখাই, তো এনপিএন ট্রানজিস্টরগুলোর কাছে গেছে। তো আমরা এই তারটা সুন্দর করে সোল্ডারিং করব, প্লাস আমাদের যে ব্যাটারি কানেকশনটা আছে, তো এই যে ফিউজের মাথা থেকে এই মাথা বন্ধ আসছে, অর্থাৎ এই জায়গায় আসছে ফিউজের মাথা। তো আমরা এখানে কী করবো, ব্যাটারি কানেকশনটা দেবো। তো আমরা সুন্দর করে একটা জাম্পার টানিয়ে দিয়েছি, দেওয়ার পর এখন সার্কিটটা পরিপূর্ণ সম্পূর্ণ হয়েছে। এখন জাস্ট একবার লাইনে দিয়ে চেক করে দেখবো। অনেক সময় দেখা যায় যে এরকম জাম্পার মিসিং হলে কী হয়, আমাদের যে আইসি আছে পুরোনো আইসি ভোল্টেজ যায় না, পুরোনো আইসি ভোল্টেজ যেতে না পারলে এরকম প্রবলেমগুলো করতে পারে। আর একটা জিনিস এখানে যেটা লক্ষ্য রাখলাম, তো এখানে সুইচের কানেকশনগুলো সবগুলো ঠিক আছে, আর এখানে কোনো রকম ঝালাইয়ের কোনো প্রবলেম নাই। তো একবার ডাইরেক্ট লাইনে দিয়ে দেখি আরেকবার এটা কী অবস্থা। এখন একবার লাইনে দেবো, লাইনে দিয়ে আমরা ব্যাটারির ভোল্টেজটা চেক করবো, প্লাস আমাদের আর কোনো ডাইরেক্ট কাজ করে কিনা সেটাও চেক করবো। তো সর্বপ্রথম লাইনে দিলাম, তো এটা চার্জিং ইন্ডিকেটরটা খোলা আছে, এখানে একটা পাওয়ার বাতি জ্বলছে, তার মানে এখন ডাইরেক্ট ঘুরতেছে না। এখন যদি আমরা এখানে ব্যাটারি ভোল্টেজটা একবার চেক দেই, তো আমাদের এখানে 7 ভোল্ট আসতেছে, তার মানে আমাদের ভোল্টেজটা ওকে আসতেছে। এখন বাটনটা যদি পুশ করি, তো দেখেন এখানে বাতি, এলইডি বাতিটা জ্বলতেছে, এবং ফ্যানেরগুলো যদি পুশ করি, ফ্যানেরগুলো কোনো রকম কাজ হচ্ছে না। এর মানে হতে পারে কি আমাদের ফ্যানের বাটনগুলোর কোনো রকম সমস্যা আছে। তো একবার কী করবো, আমরা সবগুলো বাটন একবার শর্ট করে দেখবো, যদি পুশ সিস্টেম, তো এগুলো নষ্ট খুব অ্যাভেলেবেল হয়। তারপর পুশ করে দেখি কোনো রকম ফ্যান ঘুরে কিনা। তো পুশ করার সঙ্গে সঙ্গে দেখেন ফ্যান স্টার্ট হয়ে গেছিলো, দেখেন দেখাই আপনাদের। তো দেখেন আমাদের ফ্যান স্টার্ট হচ্ছে, তার মানে কি আমাদের যে পুশ বাটনটা আছে এই বাটনটার প্রবলেম আছে। এই পুশ বাটনটা আমরা কি করবো, এখন রিপ্লেস করে দেবো, অর্থাৎ অল্টার পরিবর্তন করে দেবো। পরিবর্তন করে দিলে ইনশাআল্লাহ আমাদের কাজটা হয়ে যাওয়ার কথা। তো আমরা এখানে নতুন একটা পুশ বাটন অ্যাড করবো। তো আমরা পুশ বাটনটা লাগিয়ে নিয়েছি, এটা একটু বড় বাটন লাগাইছি, আমাদের কাছে বড়টা ছিল অ্যাভেলেবেল, এটা কাটি ছোটো করবো আমরা। তো লাইন দিলাম, এখন একবার যে প্রেস করি, তো দেখেন একদম ফ্যান রানিং হয়ে গেছে। তার মানে এখন আর কোনো রকম প্রবলেম নাই। এখন আমাদের ব্যাটারিতে টেস্টিং করা পারে, যেহেতু ব্যাটারিতে চার্জ কম আছে, আমরা ব্যাটারি দিয়ে চেক করবো যে কাজ করে কিনা। এমনও হতে পারে যে ব্যাটারি দিয়ে কাজ করতেছে না, ডাইরেক্ট এসি দিয়ে কাজ করতেছে। তো দিলাম পুশ, তো ব্যাটারি দিয়ে আমাদের কাজ স্টার্ট। ব্যাটারিতে চার্জ কম আছে, ব্যাটারিটার চার্জ কম আছে। তো আমাদের একদম ফ্যানটা পুরোপুরি ওকে। এখন জাস্ট একটা ব্যাটারিটা স্পার্ক করে দেখার বেলা ব্যাটারিটার কী অবস্থায় আছে। তো ব্যাটারিতে কোনো স্পার্ক করতেছে না, তার মানে ব্যাটারিটা দুর্বল আছে। তো এখন আমরা এটা সুন্দর করে ফিটিং করবো। ফিটিং করার পর আমরা দেখবো আর কোনো এটাতে প্রবলেম আছে কিনা। ফিটিং দিয়ে নিয়েছে, এখন জাস্ট একবার লাইনে দেবো। তো লাইনে দিলাম, এখন পাওয়ার বাটনটা চলে আসছে। যদি এটা অফ করি তো পাওয়ার বাটন অফ, যদি আবার অন করি তো পাওয়ার বাটন অন। এখন যদি প্লাস করি, এখন আমাদের কাজ করতেছে। তার মানে আমাদের যে সমস্যাটা ছিল, জাস্ট একটা জাম্পার পড়ার জন্য এই সমস্যাটা ছিল, এখন জাম্পারটা আমরা পরিবর্তন করে দিচ্ছি, আমাদের কাজটা একদম ওকে। তো আমাদের ভিডিওগুলো থাকে শিক্ষণীয় ভিডিও, তো আমাদের ভিডিওগুলো ভালো লাগে থাকে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব, শেয়ার করবেন। পাশাপাশি আমাদের নতুন আইপিএস এর কোর্স হতে যাচ্ছে, তো যারা আইপিএস সম্বন্ধে জানতে চান এবং আইপিএস এর কাজ শিখতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের মতো আসসালামু আলাইকুম, দেখা হবে একটা নতুন ভিডিওতে।